তো আসসালামু আলাইকুম সবাইকে, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো Earning Zone Official YouTube চ্যানেলের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হলাম। তো ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে এখানে আপনারা অবশ্যই বুঝে গেছেন যে আজকে আমাদের ভিডিওটা কী নিয়ে তৈরি করা হচ্ছে। তো আমরা কিন্তু ইদানিং অনেকদিন ধরে কিন্তু শুনতেছি যে হামস্টার কম্বাইন কিন্তু এখানে স্ক্যাম করতে পারে, ঠিক আছে। আমি কিন্তু নিজেও বলছিলাম কিন্তু এটা আপনার প্রায় স্ক্যামের পথে কিন্তু চলে গেছিলো, ঠিক আছে। কারণ স্ক্যাম বলতে কি, কারণ তারা এখানে অল ইউজারকে পেমেন্ট করবে না, এবং কি আরেকটা আপনার তারা যে স্ক্যাম করে বা এলিজিবল সিস্টেম করে তারা ইউজারদের পেমেন্ট করবে। যেহেতু এলিজিবল সিস্টেম যদি করে তাহলে কিন্তু এখানে অল ইউজার বা কোনো ইউজারে কিন্তু এখানে ভালোভাবে প্রফিটটা কিন্তু নিতে পারবে না, ঠিক আছে। তা আমি একটু আপনাদের দেখানোর চেষ্টা করি যে আমরা এখানে এটা আপনার স্ক্যাম কেন বলছিলাম, ঠিক আছে। আপনি যদি এখানে মাইন অপশনের মধ্যে আসেন, ঠিক আছে, মাইন অপশনের মধ্যে আসার পরে আপনি দেখতে পারবেন যে এখানে যে ওয়েব থ্রি যে ওয়ালেটটা বা আপনি এখানে যে ওয়েব থ্রি যে ইটা আছে, ঠিক আছে, এটার মধ্যে যদি ক্লিক করেন তাহলে কিন্তু দেখতে পারবেন তাদের কিন্তু কাল পর্যন্ত কিন্তু এখানে একটা নিউ একটা গেমিং মোড ছিল, ঠিক আছে। গেমিং মোডটা কি, মানে আপনি ওখান থেকে আপনার নতুন একটা গেমস নামাইতে দেবো প্লে স্টোর থেকে, ওইখানে আপনি গেম খেলে খেলে কিন্তু আপনি এখানে এই যে চাবিটা এটা কিন্তু আপনার সংগ্রহ করতে হবে, ঠিক আছে। তো এটা নিয়ে কিন্তু তাদের এখানে যত ঝামেলা কিন্তু এটা কিনে শুরু হয়েছিল, ঠিক আছে। তো তারা হামস্টার কম্বাট থেকে আমাদের নতুন একটা আপডেট দেওয়া হয়েছে, তো আপডেট আমরা ফলো করি তাহলে আমরা এখান থেকে আশা করি প্রত্যেকটা কিছু বা সব কিছু এখানে বুঝে যাবো এটা কি স্ক্যাম করবে বা কি করবে কিনা, ঠিক আছে। তো ভিডিওটা শুরু করার আগে এখনও যারা আপনারা আমাদের earning zone official YouTube channel subscribe করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা অল অপশন সেট করবেন যাতে পরবর্তী সকল আপডেট ভিডিওগুলো যেন আপনি এখান থেকে খুব দ্রুত পেয়ে যান। আচ্ছা, তো আপনি যদি হামস্টার কোম্পানি তাদের টুইটার পেজে চলে আসেন, ঠিক আছে, তাহলে কিন্তু এখানে আপনি দেখতে পারবেন তারা কিন্তু এই বিষয়টা নিয়ে বা তাদের স্ক্যামের যে বিষয়গুলো বা আলোচনা হইতাছিল এগুলো নিয়ে কিন্তু তারা একটা পোস্ট করছে, ঠিক আছে। তো দেখেন এখানে তারা কি বলছে, dear CEOs, we have received a lot of comments about the new playground section and we want to address them. মানে এখানে বলতে তাদের যে নিউ যে প্লেগ্রাউন্ড বা তারা যে নিউ যে গেমিং মোডটা নিয়ে আসছিল এটা নিয়ে কিন্তু তাদের অনেক এখানে অনেক কমেন্ট ছিল, ঠিক আছে, বা তারা কিন্তু তাদের কিন্তু অনেক কমেন্ট করছিল, মানে এটা স্ক্যাম বা ফেক এরকম কিছু কিন্তু বলছিল, ঠিক আছে। তো দেখেন তারা কিন্তু এখানে নিচে আরও স্পষ্টভাবে এখানে বলে দিয়েছে, first things first, participation in various activities will impact the amount of token received in the upcoming airdrop. মানে এখানে বলতেছে তাদের বটের মধ্যে যেগুলো অ্যাক্টিভ যে কাজগুলো, ঠিক আছে, ওগুলো যদি করেন তাহলে কিন্তু এখান থেকে আপনার আপকামিং যে এয়ারড্রপটা আসবে ওটা কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। তো তাদের বটের যে অ্যাক্টিভ কাজগুলো কি ওগুলো আমি দেখা যাচ্ছে আপনাদের। তো এখানে দেখতে পারবেন আরেকটা, not the fact of distribution itself all players but not bots, ঠিক আছে। মানে এখানে বলতেছে কোনো বট কিন্তু এখান থেকে পেমেন্ট পাবে না। বট কারা, মানে একটা ফোনে যারা 2 থেকে 3টা টেলিগ্রাম হামস্টার কম্পিউটারের মধ্যে কাজ করতেছে তাদের অবশ্যই কিন্তু এখানে আইপিগুলো ব্যান করা হবে, তারা কিন্তু এখানে কখনোই পেমেন্ট নিতে পারবো না, will receive the token. আর তারা যারা এখানে ঠিকভাবে কাজ করে তারা কিন্তু এখানে তাদের টোকেনটা কিন্তু রিসিভ করতে পারবো, ঠিক আছে। তো আর আরেকটা নিশ্চয় যদি আপনি এখানে আসেন তাহলে দেখতে পারবেন the only mandatory part to receive your token is to connect your TON wallet to your profile, ঠিক আছে? মানে এখানে বলতেছে তাদের কিন্তু ম্যান্ডেটরি, মানে অবশ্যই কিন্তু তাদের ওইখানে আপনার টন কিপার যে ওয়ালেটটা ওটা কিন্তু এখানে কানেক্ট করতে হবে, অ্যাড্রেসটা কিন্তু এখানের সাথে লিঙ্ক আপ করতে হবে, ঠিক আছে? তাহলে কিন্তু আপনি ওখানে পেমেন্টটা রিসিভ করবেন বা ওইখান থেকে আপনি কিন্তু পেমেন্টটা পাবেন, ঠিক আছে? আচ্ছা, তারা অ্যাক্টিভের কথা কোনটা বুঝেছে, যে দেখেন যে এখানে যে daily reward, daily chipper, daily combo এবং মিনি গেম, ঠিক আছে, এগুলো কিন্তু আপনার অবশ্যই কিন্তু এখানে তারা করতে বলছে, ঠিক আছে? এখন যে আপনি বলতে পারেন যে ভাই মিনি গেম যেটা আছে মানে কিটা, ঠিক আছে, এটা কি আপনার নিলেও চলবো নাকি না নিলেও হইব, ঠিক আছে? তো ভাই দেখেন এখানে কিন্তু তারা আরেকটা বিষয় এখানে ক্লিয়ার করছিল যে আপনি যদি এখানে মিনি গেমটা নেন তাহলে কিন্তু এখানে আপনার জন্য ভালো বা আপনার এখান থেকে হয়তো প্রফিটটা একটু বেশি পেতে পারেন, ঠিক আছে? তো আমি আপনারা বলবো এখানে আপনার মিনি যে গেমটা বা যে কিটা এটা এখানে আপনারা প্রতিদিন অবশ্যই চেষ্টা করবেন এটা নিয়ে রাখতে, ঠিক আছে? যদি গ্যাপ যায় মাঝে মাঝে তাহলে কোনো সমস্যা নেই, কিন্তু আপনার কিন্তু কি এখানে আপনার কিটা কিছু পরিমাণ কিন্তু এখানে কিটা নিয়ে রাখবেন, ঠিক আছে? আর অবশ্যই কিন্তু এখানে আপনার ডেইলি চিপার, ডেইলি কম্বোগুলো এবং ডেইলি রিওয়ার্ড কিন্তু এখানে আপনার কমপ্লিট করে নেবেন, ঠিক আছে? এবং নিচে অ্যাড অপশন আসলে দেখতে পারবেন যে এখানে আপনার আর কি বলে যে টন কিপার যে ওয়ালেটটা, ঠিক আছে, এখানে কিন্তু আপনার টন কিপার ওয়ালেটটা এখানে কিন্তু তাদের সাথে কানেক্ট করে নেবেন, ঠিক আছে? তাহলে কিন্তু এখান থেকে পেমেন্টটা পাবেন না, এটা কিন্তু তাহলে ম্যান্ডেটরি, ঠিক আছে? এটা কিন্তু অবশ্যই করতে হবে, ঠিক আছে? আচ্ছা, আর আপনারা যারা আমাদের earning zone official YouTube channel subscribe করছেন এবং আপনারা যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন নাই তারা কিন্তু অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, কারণ এখানে আমরা প্রত্যেকটা মাইনিংয়ের আপডেট বা প্রত্যেকটা বটের আপডেটগুলো কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। এবং এখানে কিছু ইনস্ট্যান্ট অফার শেয়ার করা হয়, এখান থেকে কিন্তু আপনি আপনার প্রফিটটা কিন্তু নিতে পারবেন, ঠিক আছে? এখানে কিন্তু অবশ্যই জয়েন থাকবেন, কারণ ডেলি যে কম্বো বা ডেলি বা ডেলি যে কিগুলো ওগুলো কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলের মধ্যে দেওয়া থাকে, ঠিক আছে? আর যদি কোনো প্রয়োজন হয় অবশ্যই আমাকে আপনারা ইনবক্স করবেন, কারণ যে উপরের মধ্যে ক্লিক করলে নিচে আমার ইউজার নেমটা কিন্তু এখানে দেখতে পারবেন, ঠিক আছে? আমি আপনাদের হেল্প করার চেষ্টা করবো, ঠিক আছে? যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। আর দেখাবো নেক্সট কোনো ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।